Varanasi র একেবারে উত্তরে এই Namo Ghat. নমস্তে মুদ্রার মধ্যে দিয়ে কাশী Varanasi তে আপনাকে স্বাগত জানানো হচ্ছে। এটি ভারতীয় সংস্কৃতির একটি সার্বজনীন রূপ। দেওয়ালের মুরালগুলির অলঙ্করণ অসাধারণ। অতীতের খিড়কিয়া ঘাট পুনর্নির্মিত হয়ে আজকের এই Namo Ghat. Varanasi রেল স্টেশন থেকে এর দূরত্ব 7 কিলোমিটার। দশাশ্বমেধ ঘাট থেকেও এর দূরত্ব 7 কিলোমিটার। Namo Ghat Varanasi র একমাত্র ঘাট যেখান থেকে জল, স্থল ও আকাশপথে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। এইখান থেকে নৌকায় যাওয়া যায় Varanasi র যে কোনো ঘাটে। আধুনিকতম এই নমোঘাটে রয়েছে open air theatre, food court, jetty, CNG filling station. সব ধরনের যাত্রীদের জন্য ঠিক যা যা প্রয়োজন সব কিছুই আছে এই নমোঘাটের চারপাশে। এই Namo Ghat থেকে মালব্য সেতুর নিচ দিয়ে রাজঘাট পর্যন্ত রয়েছে একটি বিরাট চওড়া রাস্তা। যারা হাঁটতে পছন্দ করেন গঙ্গাপাড়ের এই রাস্তাটি তাদের কাছে অসাধারণ লাগবে। ঘাটের পুরনো অংশগুলোকে যতটা সম্ভব অবিকৃত রেখে ঘাটটিকে সুন্দর করে সাজানো হয়েছে।
মাত্র 5 বছর আগে 2020 সালে প্রতিষ্ঠিত হয় এই নমোঘাটটি। নমোঘাটের ফুড কোর্টটিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা বেশ ভালোই রয়েছে। খোলা আকাশের নিচে একটা ছাতার তলায় আমরা বসে পড়লাম। বারাণসীর সকাল আর সন্ধেটা যেহেতু গঙ্গার পার খুবই সুন্দর, তাই এই সময় ভিড়ও হয় সাংঘাতিক। খাবার দাবারের দোকানগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত বলেই মনে হলো। রেট চার্টগুলোও দেখলাম, কোনো খাবারের দামই খুব একটা বেশি মনে হলো না। স্টাফদের ব্যবহারও খুব ভালো এবং যথেষ্টই যত্নশীল। খাবার তৈরির ফাঁকেই আমি দেখে নিতে থাকলাম এখানকার বিভিন্ন চিত্রগুলো। ঘণ্টাখানেক সময় কেটে যাবে এখানকার ইতিহাস ও ঐতিহ্য জানার এই সব লেখাগুলি পড়ে। বারাণসীর ইতিহাস ও সংস্কৃতি যে কতটা পুরনো তা জানা যায় এই লেখাগুলি পড়েই। এখনকার বারাণসীর একেবারে উত্তরে ঠিক এইখানেই ছিল বারাণসীর প্রাচীন রাজধানী। আমাদের সকালের খাবার রেডি হয়ে গেছে। আমরা সেলফ সার্ভের মধ্যে দিয়ে খাবারগুলো নিয়ে নিচ্ছি। এক এক প্লেট আলু পরোটা, সঙ্গে আচার রয়েছে, দাম 80 টাকা।
একটা।
একজনের পক্ষে এক প্লেট পরিমাণ হিসেবে যথেষ্টই ভালো।
সবচেয়ে ভালো এখানকার পরিবেশ। গঙ্গার পাড়ের এমন সুন্দর পরিবেশে Varanasi র একমাত্র ঘাট এই Namo Ghat. ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে রাজঘাট থেকে Namo Ghat হয়ে আদি কেশবঘাট পর্যন্ত প্রায় 3 কিলোমিটার ঠিক এইরকমই রাস্তা তৈরি হবে। এখনকার এই নমোঘাটের ঠিক ওপরের অংশেই রয়েছে রাজঘাটের প্রাচীন ধ্বংসাবশেষগুলি। Varanasi র ইতিহাস যে কত পুরনো তা জানা যায় এই সমস্ত ধ্বংসাবশেষের বিভিন্ন অংশ থেকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রাচীন Varanasi কে জানার জন্য কোনো আগ্রহই দেখা যায় না পর্যটকদের মধ্যে। পরের ভিডিওতে আমি এই বিষয়গুলোই দেখানোর চেষ্টা করব।